দক্ষিণ কোরিয়ায় বিমান বিধ্বস্ত, নিহত আঠাশ। দক্ষিণ কোরিয়ায় একশো একাশি জন আরোহী নিয়ে অবতরণের সময় যাত্রীবাহী একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত আঠাশ জনের নিহত হয়েছেন। স্থানীয় সময় রোববার উনত্রিশ ডিসেম্বর সকাল নয়টার দিকে মুয়াজ আন্তর্জাতিক বিমানবন্দরে একটি প্লেন রানওয়ে থেকে সরে গিয়ে একটি বেড়াতে আছড়ে পড়লে এই দুর্ঘটনা ঘটে। খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, একশো একাশি যাত্রী নিয়ে বহনকারী বিমানটি অবতরণের জন্য রানওয়ে থেকে পিছলে বিমানবন্দরের সীমানা প্রাচীরের সঙ্গে ধাক্কা খায়। আঘাতের ফলে বিমানটিতে আগুন ধরে যায়। ইয়নহাপ নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, বিমানটিতে একশো পঁচাত্তর যাত্রী এবং ছয় জন ক্রু ছিলেন। উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছালে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু দুর্ঘটনায় বেশ কয়েকজনের প্রাণহানি ঘটে এবং অনেকে আহত হন। দুর্ঘটনায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মুয়াজ বিমানবন্দরে উদ্ধার অভিযান চলছে। বিমানবন্দরটিতে আগুন লাগার পর আকাশ ধোঁয়ায় ভরে যায় এবং বিমানবন্দরে বিশৃঙ্খলা দেখা যায়। জরুরি সেবাকর্মীরা আহতদের সাহায্য করতে এবং এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে এই দুর্ঘটনার কারণ এখনো জানা যায়নি। গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় নিহত আরও আটচল্লিশ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলা থামছে না। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে আরও আটচল্লিশ জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন অন্তত বাহান্ন জন। শনিবার আঠাশ ডিসেম্বর গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের বরাতে একটি বার্তা সংস্থা বলছে, গত সাতাশ অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমা হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। হামলায় উপত্যকাটিতে নিহতের সংখ্যা মোট বেড়ে প্রায় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো জনে পৌঁছেছে। আরও অন্তত এক লাখ আট হাজার নব্বই জন ব্যক্তি আহত হয়েছেন। ইসরায়েল এই অবরুদ্ধ ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।